আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি সরাসরি সম্পৃক্ত হলাম জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই?
নেত্রকোনা ব্লগ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন।
হ্যাঁ পাইলাম, ইনশাল্লাহ ভালো আছে।
আপনারা ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া। কারণ আমাদের চ্যানেলটাও মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা দোয়ার আশীর্বাদে খার হয়েছে, দুই চারশো সাবস্ক্রাইব হয়ে গেছে গা, আর হয়ে গেছে গা আলহামদুলিল্লাহ।
হুম, খারাইছে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ আমরা তো ফার্নিচার বেশি, আমরা তো আর হাসি মজাকে ভিডিও ছাড়তে পারি না। মাঝে মাঝে একটু একটু কথা কইলে একটু মজার মজার অনেকেই আবার কমেন্ট করে, জলিল ভাই একটু বেশি বেশি মনে হয় কথা বলে। কথা তো শিখছি, আমাদের তো ব্যবসা নিজস্ব, আলহামদুলিল্লাহ কথা তো কইতেই হবে, এটা ঠিক না?
ঠিক,
তা যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানাটা হইলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়াসি।
আচ্ছা
যারা নাকি বেশি দামের মাল একটু কম প্রাইসের মধ্যে নিতে চান, আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে নিতে পারবে। আবার অনেকে অনলাইন ফেসবুকের মাধ্যমে তো সব ফ্রি দেলতাছে, কারণ সবই ফ্রি দেলতাছে। রাত্রে হইলে ভাবি সাহেব তো সবই ফ্রি দেয়, দিনে হইলে সুরমান ফ্রি দিব। কয়টা কথা কি দিব, আমারটা কি করে দিব, বাড়ি দিব, গাড়ি দিব, কিছুই না, কিচ্ছুই। কিন্তু তারা নাকি আইসা দেখে নিয়ে যাইতে পারবে, যে মন মতন করে বার্নিশ টার্নিশ করে নিয়ে যেতে হবে। ফ্রি বেশি বেশি, আমরা বাঙালি হয়তো ফ্রি শব্দটা হয়তো বেশি হইলে বাহেও যায় ফুটেও যায়, সবাই ফ্রি খাইতে, কিন্তু ফ্রি এর মধ্যে তো ভেজাল আছে। আমার জিনিস ভালো, আমি ফ্রি দিব কেন? আপনারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমি কিন্তু বারবারই একটা কথা বলি যে আমরাও তো পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে যারা চার তিনটা চারটা করে মাল নিয়ে যাবে, তারা আয়া দেখিয়া পছন্দ করে মন মতন করে বার্নিশ টার্নিশ করে নিয়ে যেতে পারে। এই হইলো আমাদের সত্য। আমরা এই অনলাইনেও ডেলিভারি দিই না, অনলাইনে বিজ্ঞাপন দিচ্ছি কিন্তু ডেলিভারি দিই না, ডেলিভারি ফ্রি না। ব্যাংক ক্যাশ টিয়ার হয়ে আইবে, প্রতিটা মালের প্রাইস একদম পাইকারি দামে আপনার পেয়ে।
আচ্ছা, খুবই ভালো কথা।
আর ঢাকা সিটির মধ্যে যদি একটা লোক একটা লোক আসে, চৌষট্টি জেলাতে ঢাকা আসে, পরে তো ছয় সাতশো এক হাজার টাকা গাড়ি ভাড়া আয়া সত্তর সত্তর আশি হাজার নব্বই হাজার টাকা হলে একটা বেডরুম প্যাকেজ নিয়ে যেতে পারে আকাশমণি কাঠের।
হুম,
আর আমার দোকানের নাম হলো আকাশ ফার্নিচার।
হ্যাঁ,
আমরা তিনটা চ্যানেলে কাজ করতেছি, একটা নেত্রকোনা ব্লগ, একটা সালাহাতি ভাই ব্লগ, আর একটা হলো আকাশ ফার্নিচারের ব্লগ। তিনটা চ্যানেলে প্রতিদিন না একটা না একটা ভিডিও দিতে গেছি। যাই হোক, আজকে হে দুগে এক বাইক জলিল বেগালি আমরা খালি কইয়া কইয়া ইলা কইয়া কইয়া ইলা, তো আজকে একটু কুলিয়া কালিয়া দেখাই যে এটা এটার ভিতরে কি আছে।
আচ্ছা,
আর ঠান্ডা মাথায় ভিডিওটা করতেছি, আপনারা ঠান্ডা মাথা দেখেন।
ঠিক,
আর এই ভিডিওটা আজকে ইউটিউবে দিব, কালকে সকালে ফেসবুকে দিব।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি পারেন ফেসবুকে একটু শেয়ার করে দিন, একটু ফলো দিয়ে রাখেন, ঠিক আছে? এই একটা কথা, এই একটা চার পাল্লা শুধু, এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা, এই যে দেখেন চার পাল্লা।
ঠিক আছে। চার পাল্লা একটা সুকেস, এক পাল্লা, দুই পাল্লা, হ্যাঁ এই হলো চার পাল্লা। হ্যাঁ খুবই সুন্দর, অরিজিনাল আকাশমণি কাঠের।
কি কাঠের? আবার আকাশমণি কাঠের। এখানে অন্তি চৌড়া আছে, ডিনার সেট সাজালে অন্তি চমৎকার লাগবে।
হ্যাঁ
মা বোনদেরকে একটা কথা বলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে চার পাল্লা সুকেশটা, এই যে পাল্লাটাও এক ইঞ্চি আছে, এক ইঞ্চি পাল্লাটা আছে।
এক ইঞ্চি না?
আবার এখানে অন্তি চেইন লাগাইছি, কবজা লাগাইছি না, দেখেন চেইন লাগাইছি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, কবজা না, ফুললি চেইন কবজা না?
হ্যাঁ, এটা নিতে পারবেন পাইকারি দাম মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
হুম, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
একদম এক রেট। আয়া কই যাচ্ছেন না যে পাঁচশো টাকা কমলেন, দুইশো টাকা কমলেন, আমি দিতে পারতাম।
ও খুবই চমৎকার। দর্শক যাদের পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। কত দাম? সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
এরপরে তিন পাল্লা এটা ছিল, কারণ হলো দুই একটা মাল খুলে দেয় বেশি, অনেকেই কয় যে খুলবে খালি খুলে দেয়, আমি তো খুলে যাই।
তিন পাল্লার একটা সুকেস,
এই যে তাদের দেখবেন, দেখার ইচ্ছুক, প্রতিটা প্রাইস আমি বলে দিতেছি, প্রতিটা মালের দাম কি কাঠের সব বলতেছি, ফোন দিয়ে বেশি বিরক্ত করবেন না। আপনারা আয়া দেখে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে চৌড়া আছে, পাল্লাটা এক ইঞ্চি, গ্যারেন্টি দুই বছর, লিখিত গ্যারেন্টি, যে কোনো সমস্যা হচ্ছে কিন্তু নিয়ে আই.
চওড়া আছে, হ্যাঁ এক ইঞ্চি পাল্লা, বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
আর এটা কিন্তু আলাদা হইব তো, নিচেরটা হলো সেখানে আপনার কিছু রাখতে পারবেন, এই সাইডেতেও রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা টু পার্ট না? হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ
এখানে মাঝখানে হলো দুইটা ডয়ার, এটার দাম হলো তেরো হাজার পাঁচশো, গ্যারেন্টি বিশ বছর।
ডয়ার, দুইটা ডয়ার, মাত্র তেরো হাজার পাঁচশো, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
এখন আর কোথাও না, দুইটা তো বলছি। এই চার পাল্লা এটা কম কাটিং এর মধ্যে দেখ, এটা কিন্তু সম্পূর্ণ হাতে নকশা, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখি।
হ্যাঁ চার পাল্লা একটা শোকেস। আচ্ছা হ্যাঁ,
সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
এরপরে এখানে আর
হ্যাঁ
আপনারা আস্তে আস্তে দেখেন, আমি আস্তে আস্তে দেখানোর সুযোগ করে দিই। আকাশমণি কাঠে তিন পাল্লা সুকেশ তেরো হাজার তেরো হাজার।
তিন পাল্লা শোকেস মাত্র তেরো হাজার পাঁচশো।
এরপরে এখানে আকাশমণি ড্রেসিং টেবিল
ড্রেসিং টেবিল,
দেখছেন, এখানে ইস পরিমাণ জায়গা আছে, এখানে বেলগুনি করা আছে, এখানে আছে, এখানেও রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
কাম দিলে খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ।
হুম মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো। এরপরে এখানে একটা
হ্যাঁ চার পাল্লা একটা শোকেস, খুবই চমৎকার।
এটা একটু দামটা একটু বেশি, আবার টাস্কি লাগিয়ে পড়ে যায়।
মানে দাম বেশি কারণ যে গ্লেজ দেওয়া না?
এই কারণটা হলো যে গ্যালেস টেলেস দেওয়া, তোমার পায়া টায়া দেওয়া, হিলা টিলা দেওয়া, বউ সাজালে অন্তি দুই লাখ টাকাও লাগে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর একটা বউ সাজালে বলতো পাঁচ হাজার টাকা তো সাজানি না, কিছু করার নাই।
যায় ঠিক।
যতনের রতন যেরকম টিয়া আছে এরকম, যেরকম একটু বাচি করবেন এরকম জিনিসটা টিয়ারাও বাঁচি। দাম মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা নিয়ে যেতে পারবেন।
যদি ভালো লাগে আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবে।
হ্যাঁ, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
এইটাও চব্বিশ হাজার পাঁচশো। আর এই খাটটা দেখছেন,
হ্যাঁ, খুবই চমৎকার একটা খাট, একেবারে নিউ মডেল, বন্ধু খাট।
এটা হলো বন্ধু খাট। হ্যাঁ, বন্ধুর বাড়ি আর আমার বাড়ির পাশাপাশি দূরা না। আপনার আপনারই কইতেছি, আপনার বাড়িটা আমার বাড়িটা বেশি দূরে না। বাংলাদেশ মানে সবাই আমরা এক।
ঠিক।
ঠিক আছে?
হুম, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
তিন ইঞ্চি ফিটনেস, এটা সতেরো হাজার পাঁচশো। এই আরেক টাকা, তিন ইঞ্চি ফিটনেস সতেরো হাজার।
হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস সতেরো হাজার পাঁচশো।
এই আরেক টাকা, এটা সতেরো ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই সুকেশটা আমি তো শর্টকাটে দিয়ে আইতেছি, কারণ দুই চার পাঁচ মিনিট তো হয়ে গেছে।
হ্যাঁ, দেখান দেখান।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, দুই চার পাঁচ মিনিট হয়েছে। হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
এটা এটা ষোলো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এটাও ষোলো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এই আরেকটা মাত্র সতেরো হাজার।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
এই একটা কাপ বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা। চমৎকার খাট, তিন পাড়ের চমৎকার মডেল একটা আলমারি।
এই যে তিন পাল্লার আলমারি, আলমারি দেখছেন খুবই চমৎকার, এটা আড়াইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আঠাশ হাজার পাঁচশো।
এই দুই পাড়ে আলমারি বিশ হাজার পাঁচশো।
দুই পাটের আলমারি বিশ হাজার পাঁচশো টাকা।
আলমারিটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট।
হ্যাঁ, খুব সুন্দর, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই আরেকটা খাট দেখছেন সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, ফোম কাটিং এর মধ্যে একটা খাট মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই আরেকটা আলমারি বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো।
এই আরেকটা আলমারি বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো।
এই একটা খাট পাঁচ পিস সাত তিন ইঞ্চি ষোলো হাজার পাঁচশো।
খাট পাঁচ পিস সাত ফিট একটা খাট। আচ্ছা, তিন ইঞ্চি ফিটনেস থাকবে, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই একটা আলমারি বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো।
এরপরে এই একটা ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা করে ওয়ার্ডরোব, চমৎকার।
এই একটা ওয়ার্ডরোব দশ হাজার, দশ হাজার। এই একটা আলমারি বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দুই পাল্লার আলমারি বিশ হাজার পাঁচশো।
এখন দুইটা আলমারি খুলে দেয়, আর নাহলে আমার আবারা বইনারা বাইরা খুলে খালি দেখাই।
হ্যাঁ, খুলেন দেখাই। হ্যাঁ
এই যে একটা খুলে দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওয়াও ফাইন।
দেখছেন আলমারি অনেক বড়, একটা দুইটা তিনটা চারটা করে টানা, পাল্লাটা হলো এক ইঞ্চি, আকাশমণি কাঠের সেগুনের মতন দেখা যায়।
হ্যাঁ, প্রচুর জায়গা ভিতরে, দুইটা তিনটা চারটা করে টানা, এক ইঞ্চি পাল্লা। হ্যাঁ হ্যাঁ, কত?
দাম কত জানেন?
মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ,
এক দামে যারা পছন্দ করে তারার জন্য আকাশ ফার্নিচার। এই যে একটা তিন পাটে আলমারি, এক পাট, এই যে দুই পাট,
তিন পাল্লার আলমারি, এক পাট, এই যে হ্যাঁ দুই পাট, এই যে আরেক পাট, তিন পাট।
এই যে তিন পাট, দেখছেন?
হ্যাঁ,
এটার দাম আড়াইশ হাজার পাঁচশো।
এটার দাম আঠাশ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
ভাই একটা কথা কই, ভিডিও তো মনে হয় এখন না বিশ হাজার করছি আকাশ ফার্নিচার থেকে। এখন শক্তিও কুলায় না, বেশি কথা কইতে না, বয়সটা হয়ে যেতেছে, আমরা পাঞ্জাবি লাগাইছি, বুড়া হয়ে যেতেছে।
হুম
একটা কথা বই, যে জায়গাতে মাল কিনবেন আয়াত দেখে শুনে পছন্দ করে নিয়ে যায়।
হুম
ঠিকানাটা তো আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার, বাবু বাজার কদমতলি থেকে বলবেন যে কোনাখোলা আনোয়ার সিটি যাবো, পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া।
হুম হুম।
মোহাম্মদপুর থেকে বলবেন কোনা খোলা আনোয়ার সিটি যাবো, পঞ্চাশ টাকা রিক্সা পাবেন। আয়া দেখিয়া মানে দেড় লাখ দুই লাখ টিয়ার ফার্নিচার সত্তর আশি নব্বই হাজার টাকা হলে একটা বেডরুম প্যাকেজ নিয়ে যেতে পারবে।
আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মানুষ আইসা নিয়ে যায়। তা আপনি আইলে তো সমস্যা নাই, ঘুরিয়াও গেলেন মালটি আতায়া হিতাইয়া বাংলিশ টালিশ করে গিয়ে একটা মাইয়া বেঁচে, কোনো সমস্যা নেই, নিয়ে বেচা। বর্তমানে দেশ গ্রামের মধ্যে কামলা পাওয়া যায় না, বন্ধ কেন লাগিয়া
কেলেগা
বাংলাদেশের মানুষ অলসতা হচ্ছে, পোল্ট্রি মুরগি আর পাঙ্গাস মাছ খাইয়া আর জায়গা জমিনের একটু দাম বাড়িয়া সবাই একটু অলসতা কয় বেটা তোর ভাই কামড় লাগে আমার কি কম আছে, দুই শতাংশ জায়গা বেচবো একটা মোটর সাইকেল কিনে আর আর এইভাবে কুটি কুটি লাগাই। আর মনে করেন যে আরো একটা জায়গা বেচবো একটা ব্যবসা দিব, ছয় দিন ওর ব্যবসাও নাই আর এই মোটর সাইকেলও নেই, মানে কিছু করার নেই, অলসতা কাম করে। যাই হোক দর্শক মন্ডলী, আলসা আলসা এই একটা তিনবারে একটা
আইলসা তিন পারের একটা শোকেস, খুবই চমৎকার, মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো। এই একটা এই একটা হলো super set
Super set three one one.
three one one.
হ্যাঁ,
এই সুপার সেটটাকে এখানে কেউ করা আছে, বস করা আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে পাল, এই যে এখানে যে জায়গাটি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি করে, এটাও পাঁচ ইঞ্চি করে চওড়াটা, ঠিক আছে।
জায়গা, হ্যাঁ, পাঁচ ইঞ্চি না? আচ্ছা, চওড়া, হ্যাঁ,
এটা হলো three one one, মাত্র ষোলো হাজার পাঁচশো।
three one one, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আয়ার দেখে পছন্দ করেন তিনটার সাথে তিনটা এরকম তিনটে দিন।
ফাইন ফাইন। তিনটা টি টেবিলও ফ্রি দেওয়া হবে। ফাইন।
আচ্ছা, এরপরে এখানে ড্রেসিং টেবিল খুবই চমৎকার মডেলের, এটার দাম হইল মাত্র দশ হাজার পাঁচশো।
একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো।
এখানে তিন পাল্লা একটা শোকেস, এই যে তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, চমৎকার একটা শোকেস, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে এখানে একটা পাঁচ পিস সাত পিস একটা খাট, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
এরপর এখানে একটা খাট, এটা পাঁচ পিস সাত পিস, থিকনেস হলো তিন ইঞ্চি, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও পাঁচ পিস সাত ফিট। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
এই চার পাল্লা শোকেস, এটা শোকেসটা খুবই শাড়ির মধ্যে আকাশের মধ্যে খুবই অন্যরকম, এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা খাট, এই খাটটা খুব চমৎকার মডেল, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চমৎকার,
এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো,
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ফাইন।
সতেরো হাজার। এই একটা খাট ছয় পিস ষোলো হাজার পাঁচশো।
খাট ছয় ফিট সাত ফিট, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর এখানে একটা
হ্যাঁ, খুবই চমৎকার, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই মালটা খুবই চমৎকার, তিন ইঞ্চি, ষোলো হাজার পাঁচশো। এই একটা ষোলো হাজার পাঁচশো, থিকনেস তিন ইঞ্চি।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি। আচ্ছা, সেম পাঙ্খা, সেমি বক্স খাট, বার্নিশ ছাড়া, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এরপর এই একটা শ্রেণী লো অবস্থা আছে সতেরো হাজার পাঁচশো। খাট কটা না দেখাইলে শীতের মধ্যে বেড়া না কি দেখাইতেছে, কয়েকটা খাট দেয়।
হুম হুম এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস।
এই একটা, এটা ষোলো হাজার পাঁচশো, এইটাও ষোলো হাজার পাঁচশো। থিকনেস তিন ইঞ্চি, এটা নেটওয়ার্ক, এটা সতেরো হাজার পাঁচশো, এটা হলো ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো সেম পাঙ্খা, ষোলো হাজার পাঁচশো।
এরপরে এদিক দিয়ে ঢুকে আরো কটা ডাইনিং টেবিল দেখায়, ডাইনিং টেবিল দেখায়।
হুম
এই একটা ডাইনিং, এটা হলো টেন মিলি, এখানে ম্যাগনেট নেওয়া আছে তিনটা, তিনটা।
হ্যাঁ, টেন মিলি গ্লাস।
এটা নিতে, এটা সেগুনের মতো শেয়ার দিতে চার্জ বাংলিশ করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা নিতে পাইকারি দামে মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। Wow fine.
তারপরে এখানে একটা ডাইনিং ছয় সেট, খুবই চমৎকার মডেল, এটা নিতে পারবেন মাত্র পাইকারি দাম সতেরো হাজার।
হ্যাঁ, ছয় চেয়ারের। হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা। ওয়াও।
তারপরে এই দিকটায় ওটা মাল না দেয় এই একটা ষোলো হাজার পাঁচশো, দুই সাল ছোট,
হুম, ষোলো হাজার পাঁচশো, দুই চাল চোখের,
দুই সাল হইলে না, এটা তো কাঠ দিয়ে বানাইছি, কাঠের কাঠের, এটার মধ্যে পানি পড়লেও ভরে দেবে।
মানে চালটাও যে দেখা যেত ওটা সম্পূর্ণ কাঠের।
এই যে বুট দিয়ে বানাইছি, এটা চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
একটা ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোব খুলে দেখাই, অনেক বড় সাইজ।
ওয়ার্ড্রোব, হ্যাঁ, অনেক বড়। আচ্ছা, হ্যাঁ, হিউজ পরিমাণ, বিশাল বড় ওয়ার্ড্রোব, ফাইন, ছয় ফিট।
হ্যাঁ, এটা হলো ছয় ফুট, হ্যাঁ ছয় ফুট, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে ভিতরে পাল্লাটা খুব বড়, অনেক জায়গা।
অনেক জায়গা আছে, গ্যারেন্টি থাকবে বিশ বছর, ষোলো হাজার, বিশ বছর।
মাত্র ষোলো হাজার পাঁচশো, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
এই একটা খাট, এটা ষোলো হাজার পাঁচশো, এটা চব্বিশ হাজার।
হ্যাঁ, এটাও ষোলো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
এরপরে এখানে খুবই চমৎকার মডেলের একটা খাট, এটা নিতে পারবে মাত্র ষোলো হাজার পাঁচশো, এটা পঁচিশ হাজার।
একটা খাট আছে, হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
Three one one super,
Three one one একটা সোফা সেট,
খুবই চমৎকার মডেলে, এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে আর বেশি দেওয়া না, দশ বারো মিনিট তো হয়ে গেছে কথা। আমার কয় মিনিট হয়েছে?
হুম, চোদ্দ মিনিট শেষ।
চোদ্দ মিনিট হয়ে গেছে।
হ্যাঁ,
একটা কথা কই, অনেকে যারা নাকি কিনে নিয়ে বিক্রি করে তাদের জন্য আমার এই দোকান, আমাদের চ্যানেল নিজস্ব, দোকানও নিজস্ব।
বলেন। হুম হুম
ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা আনোয়ার সিটি।
আচ্ছা
অনেকে কুনা খোলা কয়, অনেকে কুনা তলা কয়ালা, কিন্তু অরিজিনাল নাম হলো কোনাখোলা। বাবুবাজার কদমতলি থেকে বলবেন কেরানি কোনাখোলা আনোয়ার সিটি যান, মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যান, পঞ্চাশ টাকা করে ভাড়া নেবে যে রাস্তায় আছেন।
আচ্ছা, আনোয়ার সিটি।
আয়া দেখিয়া পছন্দ করিয়া মন মতন করে বার্নিশ টার্নিশ করে দিয়ে যায়। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা হচ্ছে আজকে ইউটিউবে যাবে, কালকে যাবে হলো ফেসবুকে। আপনারা যদি পারেন আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ফেসবুকে গেলে একটু ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।